দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে ওমানের ভিসা নিয়ে বেশ ইতিবাচক কিছু আপডেট রয়েছে। ওমান সরকার বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম ধাপে ধাপে চালু করছে, তবে এটি আগের মতো সবার জন্য ঢালাওভাবে উন্মুক্ত নয়। নিচে দুই হাজার ছাব্বিশ সালের বর্তমান আপডেটগুলো তুলে ধরা হলো। Oman visa update দুই হাজার ছাব্বিশ। বর্তমানে ওমান সরকার মূলত দক্ষ কর্মী, স্কিল্ড ওয়ার্কার্স এবং বিশেষ কিছু ক্যাটাগরিতে ভিসা প্রদান অব্যাহত রেখেছে। দুই ডট সাধারণ কাজের আনস্কিল্ড ভিসা কি খুলবে? সাধারণ বা অদক্ষ শ্রমিকদের, যেমন হেল্পার, ক্লিনার বা সাধারণ শ্রমিক, জন্য ভিসা খোলার বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। ওমান সরকার বর্তমানে তাদের ওমানাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে স্থানীয়দের কর্মসংস্থান নিশ্চিত করার নীতিতে অটল আছে। তবে খবর পাওয়া যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নাগাদ বড় কিছু প্রজেক্টের জন্য বিশেষ কোটায় দক্ষ কারিগরি কর্মীদের জন্য ভিসা সহজ করা হতে পারে।